গত মোহাম্মদ সামিরুল মন্ডল আপনারা জানেন বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে রেপিড অ্যাকশন ব্যাটালিয়ন অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে গত 7 আগস্ট 2024 তারিখ কুষ্টিয়া জেলা কারাগার হতে 98 জন কারাবন্দী জেলখানা দাঙ্গা ভেঙে পালিয়ে যায় আসামি পালানোর ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় এই সংক্রান্ত একটি মামলা দায়ের করা হয় যার মামলা নম্বর 10 তারিখ চোদ্দ আগস্ট দুই হাজার চব্বিশ পলাতক আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে র্যাব উদ্যোগী হয়ে গোয়েন্দা নজরদারি শুরু করে এরই ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় অর্থ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত একটা ত্রিশ ঘটিকায় দিনদল জেলার শৈলুকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিল মন্ডল পিতা শামসুদ্দিন মন্ডল শাহ উসমানপুর থানা কোকসা জেলা গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিউল মণ্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা আঠারোটি মারামারি মামলা একটি অস্ত্র মামলা একটি কিশোর আইনের মামলা এবং জেলা আগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে এর পলাতক বাকি আসামিদের গ্রেপ্তারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে গ্রেপ্তারকৃত আসামিতে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য মডেল থানায় হস্তান্তর কার্যক্রম প্রক্রিয়া দিয়ে রয়েছে